ফুচকা খেতে এলাম, ফুচকা নেই, এখন ভেজ চাউ নিয়ে যাচ্ছি, ওই জন্য মুখটা কেমন করেছে, মুখটা একদম টেপি টেপি হয়ে গেছে, কি জ্বালা। তো অন্যদিন খাবো তোকে ফুচকা। হ্যাঁ হ্যাঁ খাবি তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি করছে রে? খেলনা নেবো, খেলনা নেবো।
কি হবে খেলনা? মাথা খারাপ হয়ে যাচ্ছে।
নর্মাল একটা কিছু কিনে দেবে।
নর্মাল নেবে না, যেটা যেটা নেবে, ও নর্মাল চেনে।
পকেটে পকেটে দাদুর পকেটে দে।
এটা তোমার ছেলে নাকি?
না,
ও খেলনা নেবো,
দেখলে বকবে।
খেলনা নেবো, খেলনা নেবো, খেলনা। এই মুখটা আমার শুকিয়ে গেছে বাচ্চাটার, কেন গো? কি শুনতেই পাচ্ছি না।
ফুচকা নেই,
ফুচকা নেই বলে তো ফুচকা নেই আজকে, তো এই দোকানে নিয়ে এসেছি। দেখো এই দোকানে আমরা কি খাবো?
যাও যাও।
হ্যাঁ হুম, ওইটা তো খাবে।
ইনফর্ম করে যাচ্ছি, তোর চিন্তা নেই।
টাকা দিতে হবে? আরে আসছি তো, চ। ওই লজেন্স দাও তো, ওই দশ টাকার দাও না। না নিয়ে নাও, এটার মধ্যে নিয়ে নি, এটার মধ্যে নিয়ে নি। চলো খুশি? এবার একটু হাসো।
রাস্তার ধারে গাছ তুল। হ্যাঁ
উঠেছে? হ্যাঁ দেখো উঠছে, আমাকে পুরোটা উঠছে।
হ্যাঁ, পুরোটা।
চলো।
খালি টমেটো গাছ, খালি টমেটো গাছ। চলো ধারে
ও মা, আমাকে সরিয়ে দিচ্ছে, দেখ সব নড়াচড়া করছে তো ফোনের ইয়েটা।
নে বুঝলে,
হুম।
চল আয়া আরো চলো, আ যাও আ যাও বিটু, আ যাও।
আর না, আর না, আর নেই, আর না।
চলো এবার বন্ধ করে দাও। গাছ গাছ করে পাগল, দেখতে পাচ্ছ কত গাছ উঠিয়েছি। চলো কত গাছ বলো তো, এটা কি গাছ? কমেন্ট করে বলবে এটা কি গাছ।
ঠিক আছে,
যদি না বলতে পারো তাহলে কিন্তু কিছুই বলবো না।
আস্তে আস্তে আস্তে।
কোথায় রাখি? বাবারে বাবা। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এতগুলো টমেটো গাছ এনেছি আমি, বুঝতে পেরেছো? টমেটো গাছ ছিল, তো ওই টমেটো গাছগুলো আপাতত আমি বাইরেটা রাখলাম, কারণ একদম মাটি রাস্তার ধার থেকে নেওয়া মানে বুঝতেই পারছো পুরো মাটি ফাটি লেগে রয়েছে। তো এই দেখো প্যাকেটটার গায়ে লেগেছে কি অবস্থা, প্যাকেটটা একদম কালো কালিঝুলি হয়ে গেছে। এটাকে আগে ব্যবস্থা করি।
হ্যাঁ, তাহলে এখন কি করবে?
এখন আমরা যেটা খাবারটা কিনেছি এটা আমরা খাবো, তারপরে গাছ বুনবো। তো চলো এটা আগে খেয়ে নিই।
খিদে পেয়ে গেছে বলো।
হ্যাঁ।